আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আজকে একটি নাশিদ শিখবো আমরা। শিখবেন? আমাদের মাদ্রাসার নাম কি? আজকে আমরা কোন নাশিদটা শিখবো বলেন? আমার মনের ঘরেতে। আচ্ছা, দেখা যাবে আমাদের জামাত বিভাগের ছেলেরা ফার্স্ট হয় নাকি আমাদের এই হিফজ বিভাগের ছাত্ররা ফার্স্ট হয়, ঠিক আছে? আমার মনের ঘরে দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, হে আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, হে আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। নয়ন ভরে দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের। কে বলতে পারবেন দেখি আমার মতো? আসেন, এইবার আমি একবার শুধু দেখাই, কেউ বলেন না। আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, সে হলো আমাদের হেফজ বিভাগের একজন মেধাবী ছাত্র, ওকে আমি বাবা বলে ডাকি। আমাদের 2500-এর সন্তান মোহাম্মদ আবিদ হাসান। কেমন বাবা আমি, আর নামই মনে নেই। আর সন্তান যদি 1000 হয়, 1400 হয়, মনে থাকবে কিভাবে? এটাও একটা বিষয়, ঠিক না? আর তোমাকে বাপ যদি 1400 হতো, বাপের নাম মনে থাকতো? বাপ একজন, এই জন্যই মনে থাকে। বুঝতে পেরেছেন সবাই? আচ্ছা, এখন আমরা একটু দেখি আবিদ হাসানটা কেমন হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
মাশাআল্লাহ বলেন না। একটু মিস্টেক হয়েছে, আমি একটু দেখাই, কেউ বলেন না। গজল গাওয়ার বা তিলাওয়াত করার একটা ইন্টেনশন আছে, কোথায় কোন ভাবে দিবেন, কোন জায়গায় কিভাবে উঠবেন, এই বিষয়টা আছে। এই দেখেন রুহুল আমিন সাহেব কাক দেখতে বলে নাই, আমাকে দেখতে বলেছে। Please look at me. আচ্ছা দেখেন, কেউ বলেন না। আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, হে আমার দয়া। দেখছেন, এই যে এই হলো, এভাবে উঠতে হবে। দেখছেন? আবার বলি, আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, হে আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, হে আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী। বুঝতে পেরেছেন? সুপ্রিয় দর্শক, যারা আমাদেরকে দেখেন বা আপনার সন্তানকে আমাদেরকে দেখান, আমাদের এই ভিডিওগুলো দেখলে আমাদের কাছে আসতে হবে না, আপনার সন্তান এভাবে শিখে যাবে। আর যদি মনে চায় যে আপনার সন্তানকে আমাদের কাছে রেখে, কারি আবু রায়হানের কাছে রেখে ওদের মতোই একজন শিল্পী বা কারি বানাবেন বা হাফেজ বানাবেন, তাহলে একটু কষ্ট করে আমাদের কাছে আসতে হবে।
আমাদের এবছর ভর্তি শেষের পথে বুকিং, যারা ভর্তি করাতে চান তারা নিচের নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসবেন। আমি ফোন ধরার এখন সময় পাই না, আমার সহকারী যারা আছে, আমার পিএস আছে, ওরা ফোন ধরে, ওদের সঙ্গে কথা বলে শিডিউল নিয়ে এসে আপনার সন্তানের আসনটা আপনি নিশ্চিত করে আগামী বছরের জন্য আমাদের এখানে দিতে পারেন। বা আপনার সন্তানটা কোথায় পড়ে, আমি একটা ভালো একটা পরামর্শ দিই আপনাকে। আপনার ছেলেটাকে যেখানেই পড়ান, যে মাদ্রাসায় পড়ান, প্রতি 3 মাস পর পর আপনার এলাকার ইমাম সাহেব বা আপনার এলাকার মাদ্রাসা বা আপনার আত্মীয় কোনো হুজুর, তাকে দিয়ে একটু যাচাই করাবেন যে আমার ছেলেটা পড়ে, এই পড়ে, এতটুকু পড়েছে, পড়াটা ঠিক আছে কিনা একটু দেখেন। তাহলে আপনি কখনো ক্ষতিগ্রস্ত হবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।